হ্যালো বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, আমাদের পৃথিবীতে যদি কোনো খাবার না থাকতো তাহলে কি হতো? হ্যাঁ, সবাই না খেয়ে মারা যেত। তবে খাবারটা যতই জরুরি, খাবার দেখে খাওয়া ততটা জরুরি, কারণ আমাদের পৃথিবীতে এমন খাবার আছে যা খেলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি এমনই কিছু খাবার যেগুলো খেলে আমাদের মৃত্যু নিশ্চিত। চলুন শুরু করা যাক। আমাদের মধ্যে অনেকেই আছে যারা সি ফুড খেতে পছন্দ করে। ব্লাড ক্লামস বা ঝিনুক, এই ঝিনুক অল্প কিছু দেশেই পাওয়া যায়। এদের মধ্যে চীন রয়েছে সর্বপ্রথমে। এই খাবার চীনের সাংহাই শহরে পাওয়া যায়। এই খাবার অদ্ভুতভাবে পরিবেশন করা হয়। এগুলোকে সমুদ্র থেকে ধরে এনে ভালোভাবে পরিষ্কার ও রান্না কিছুই করা হয় না। গরম পানিতে ডুবিয়ে লেবুর রস দিয়ে খেতে শুরু করে তারা। এগুলি খাওয়ার ফলে অনেক মানুষেরই মৃত্যু হয়েছে। Bullfrog bullfrog Africa, France, America বিভিন্ন দেশে রান্না করে খাওয়া হয়। এ ব্যাঙ খেলে নানা রকম রোগ ব্যাধি সহ অনেক কিছু হতে পারে। এ ব্যাঙের বড় পা খেলে কোনো কিছু হয় না, কিন্তু ছোট ব্যাঙের ছোট পাগুলি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। বানরের মাথার মগজ। কোরিয়া, চীন, ভিয়েতনামে এমন কিছু খাওয়া হয় যা শুনলে অবাক হয়ে যাবেন। এখানে বানরের মাথার মগজ খাওয়া হয়। তারা জানে এসব খাবার খেলে তাদের রোগ ব্যাধি ও মৃত্যু পর্যন্ত হতে পারে, তা সত্ত্বেও তারা এগুলি খেয়ে থাকে। জীবন্ত অক্টোপাস। এবার চলুন দেখে আসি চীন ও সাউথ কোরিয়ার লোক কিভাবে জীবন্ত অক্টোপাস খায়। যদিও অনেকে এই খাবার দেখে বমি করে ফেলে, তবুও কোরিয়ার লোক ও চীনের লোক তারা সস দিয়ে এগুলি মজা করে খায়। অনেকেই এই অক্টোপাস খেতে গিয়ে মারাও গিয়েছে। ব্লু চিপস। এই চিপস তৈরি করা হয় ভেড়ার দুধ দিয়ে। এই ভেড়ার দুধ কয়েক মাস ধরে অন্ধকার ঘরে রাখা হয় এবং মাছির ডিম পাড়ানো হয়। এর ফলে এর ফলে তাতে তৈরি হয় ছোট ছোট পোকা। ইউরোপের দেশগুলিতে এই খাবার ব্যান করা হয়েছে, এরপরেও এগুলি লোকজন চুরি করে খায়। বাফেলো ফিশ। বাফেলো ফিশ সম্পর্কে জানেন কি? এই মাছ পৃথিবীর অন্যান্য মাছের থেকে বিষাক্ত। এই মাছ কাটার জন্য সরকারি লাইসেন্সপ্রাপ্ত কর্মচারীর প্রয়োজন হয়। এই মাছ এতটাই বিষাক্ত যে ঠিকভাবে রান্না না করে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। জাপানে হাজার হাজার টন এই মাছ খাওয়া হয়। যদিও যারা খায় তারা জানেন এই মাছ খেলে তাদের মৃত্যু ঘটতে পারে, তবুও তারা এগুলি শখের বশে খায়। তো ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং আপনাদের মন্তব্য জানাতে কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।